পণ্ডিত রবিশঙ্করের একটি কথা বললে আমার মনে পড়ল, আমি ওনার I think the last or the second last performance in Kolkata 2000 সম্ভবত 10 বা 11, ক্যালকাটা ক্লাবের লন্সে হচ্ছে। উনি তখন একজন, মানে আমি তখন একজন বৃদ্ধ মানুষকে দেখছি, কিন্তু যার মাথাটা একটা 25 বছরের ছেলের মতো অ্যাক্টিভ।
হুম।
হয়ে যাওয়ার পরে উনি ফার্স্ট হাফটা বাজানোর পরে উনি সেকেন্ড হাফটার সময় উনি অ্যানাউন্স করছেন, আমার এখনও কাঁটা দিচ্ছে, বলছেন যে উনি তখন বলছেন যা যা ভুল ভ্রান্তি হয়েছে একটু ক্ষমা করে দেবেন, কারণ একটু তো বয়স হয়েছে, মাথাটা চলে হাত পৌঁছতে চায় না। সেটা শুনে আমি কেঁদে ফেলেছিলাম ওখানে। মানে সেটা যে কতটা কষ্টের অনুভূতি for a person, for a legendary genius like Pandit Ravishankar. কিন্তু উনি শেষ বয়স অবধি যা সব বাজিয়ে গেছেন, মানে আমরা এখনও তাজ্জব হয়ে যাই, ভাবাই যায় না।
সত্যিই তাই, সত্যিই তাই।